এবার গরমকে পিছনে ফেলে তিব্বপতিতে এগিয়ে আসছে ভারী বৃষ্টি কালবৈশাখী এবং ঘূর্ণিঝড়ও কিন্তু ঠিক কোন দুর্যোগ কোন কোন এলাকায় অ্যাটাক করবে এবং কোন দিকে বা ভারী বৃষ্টি দাপট চলবে তা নিয়ে এই ভিডিওতে বিস্তারিতভাবে জানিয়ে দেব আপনি ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর এরকমই লেটেস্ট হেল্পফুল ভিডিওগুলি সবার প্রথম দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেলাইকনটি বাজিয়ে দেবেন চলুন এক নজরে দেখে নেওয়া যাক কলকাতা সহ দক্ষিণবঙ্গে পঞ্চাশ থেকে ষাট কিমি বেগে পড়বে ছিল এবার সতর্কতা জারি আলিপুর আবহাওয়া দপ্তর রবিবার থেকেই দক্ষিণবঙ্গের সব জেলায় বৃষ্টির সম্ভাবনা উঠতে পারে ঝড় আজ থেকে সমুদ্র উত্তাল হওয়ার সম্ভাবনা রয়েছে যার জেরে ইতিমধ্যেই উপকূলবর্তী এলাকায় জারি হয়েছে সতর্কতা মৎস্যজীবীদের সমুদ্রে যাওয়ার ওপর নিষেধাজ্ঞা জারি করেছে আবহাওয়া দপ্তর বুধবার পর্যন্ত সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে সোমবার থেকে দক্ষিণবঙ্গের উপকূলের জেলাগুলিতে বৃষ্টির সোমবার থেকে ঝোড়ো হাওয়া বইতে পারে গত দুদিন থেকে তাপমাত্রা কমেছে দক্ষিণবঙ্গ সহ গোটা রাজ্য আপাতত কিছুদিনের জন্য তাপ প্রবাহের আর কোনো সতর্কতা নেই কোথাও বৈশাখের শেষে এসে চেনা ছন্দে অবশেষে ফিরছে আবহাওয়া রবিবার থেকে আট এ উপকূল সংলগ্ন এলাকায় ভারী বৃষ্টি এবং ঘন্টায় থেকে কিমি বেগে বইতে পারে ঝোড়ো হাওয়া এর জেরে সমুদ্রের কাছাকাছি অঞ্চলে বাড়তি সতর্কতা জারি হয়েছে আজ কোথায় কোথায় বৃষ্টি আলিপুর আবহাওয়া দফতর জানিয়েছে রবিবার কলকাতা সহ দক্ষিণের প্রায় সব জেলাতেই বৃষ্টি হবে এর মধ্যে উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা পূর্ব মেদিনীপুর কলকাতা পশ্চিম মেদিনীপুর বীরভূম মুর্শিদাবাদ ও নদীয়ায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা এই সমস্ত জায়গায় বৃষ্টির পাশাপাশি ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিমি বেগে ঝড়ো হাওয়া বইতে পারে রবিবারের পর বৃষ্টির পরিমাণ বাড়বে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর সোমবার থেকে শনিবার পর্যন্ত কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা দোষর হতে পারে ঝোড়ো হাওয়া কখনো ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কখনো ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট বেগে দমকা হাওয়া বইতে পারে সোমবার উঠবে কালবৈশাখী ঝড় এদিন ভারী বৃষ্টির সাথে দক্ষিণবঙ্গের উত্তর চব্বিশ পরগনা দক্ষিণ চব্বিশ পরগনা হাওড়া হুগলি পূর্ব বর্ধমান বীরভূম মুর্শিদাবাদ এবং নদীয়ায় কালবৈশাখীর সম্ভাবনা বৃহস্পতিবার পর্যন্ত উত্তরবঙ্গের সবকটি জেলাতেই বৃষ্টির সম্ভাবনা রবিবার অধিক বৃষ্টিতে ভিজতে পারে দার্জিলিং জলপাইগুড়ি কালিম্পং কোচবিহার ও আলিপুরদুয়ার কোথাও ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিমি আবার কোথাও ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিমি বেগে দমকা হাওয়া হয়ে যেতে পারে